তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আইছি একবারে জনপ্রিয় গাড়ি, এমন কোনো মানুষ নাই যে এই গাড়িটা দেখলে না চিনে, খুব কম আছে। কারণ বাংলাদেশের ভিতরে জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
জি, আর একটা জিনিস কি ভাই, এক্স করোলা গাড়ির ভিতরে আমি এই কালার গাড়ি এখন পর্যন্ত খুব কম দেখছি, রেয়ার, হয়তো বা চোখের দেওয়া দুই তিনটা গাড়ি দেখছি। আর কালারটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাগজের সাথে অ্যাকুরেট। এটা কিন্তু গ্রে কালার। আপনি যারা পার্সোনাল ইউজ করতে চাইতেছেন, তো একটা ওই হিসেবে এলিয়ন প্রিমিও নিতে চাইতেছেন, আমি মনে করি এলিয়ন প্রিমিওর সাথে এটা কম্পেয়ার করে নিতে পারবেন আল্লাহর রহমতে।
দামও কম আছে।
জি, দামে কমের ভিতরে গাড়ি অনেক ভালো গাড়ি, একবার অসাধারণ গাড়ি এক কথায়। আপনি দেখেন সামনে যে গ্রিলটা, এটা কিন্তু অরিজিনাল, লাইটটাও অরিজিনাল আছে, সামনে হেডলাইট দুটা, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। Axio X Corolla X limited version এটা।
ওকে,
জি, একবার সুপার ফ্রেশ, দেখেন একবার আনটাচ গাড়ি ভাই, কোনা কানি দেখলে গাড়ি থুয়া যাবো না।
একদম সুপার ফ্রেশ।
আশা করি যে গাড়ি কেনা যে বুঝে অবশ্যই গাড়ি দেখলে রাখা যাবো না, গাড়ি এক দেখাতেই পছন্দ হবে ভাইয়া।
জি জি,
আর যে ভাইরা ঢাকার বাইরে থেকে আসবে, যাওয়ার ভাড়ার টাকা দিয়ে দিব যদি গাড়ি পছন্দ না হয় ভাইয়া।
যারা জি পছন্দ হবেই, খুব সুন্দর একটা গাড়ি এবং কালারটা খুব সুন্দর।
জি ইনশাল্লাহ ভাইয়া। জি, পার্সোনাল ইউজ কর গাড়ি, আপনি দেখেন শৌখিন লোকে, সাথে টিস্যু, তারপরে হচ্ছে আপনার কুসুম বালিশ, এগুলো সব আছে ভাইয়া। এই গাড়িটা ওয়াশ পলিশ কিচ্ছু করি না, গাড়ি আমি কালকে কিনে আনার পরে শুধু এভাবেই রাখছি, এখন খালি সোল্ড আউট, এতটুকুই অপেক্ষা, ধুমো না, এভাবেই ডেলিভারি দিব নিয়ত করছি।
ওকে, জি জি,
জি, আপনি একবার আনটাচ গাড়ি ভাইয়া, কালারটা অনেক সুন্দর কালার, গ্রে কালার, ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, আপনি একবার অ্যাজ সব অরিজিনাল আছে।
পার্সোনাল ইউজের গাড়ি,
জি, পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া, এই গাড়ি ভাড়ায় বা রেন্টে কেনা এখন চলে নাই ভাইয়া।
এখন পর্যন্ত চলে নাই।
জি ভাইয়া, সিএনজি করা আছে, সিক্সটি লিটার ভাইয়া।
সিক্স লিটার সিএনজি সহকারে,
জি, গাড়িটা ইঞ্জিনটা একটু দেখাই দিই, গাড়িটা স্টার্ট আছে বুঝাই যায় না ভাইয়া, গাড়িটা যে স্টার্ট আছে এটা বুঝাই যায় না ভাইয়া। আপনি মনে করেন এই গাড়ি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো গ্যারান্টি সহকারে।
বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
জি ভাইয়া, আনটাচ গাড়ি, আনটাচ, পা অনেক রেয়ার ভাইয়া, আপনি অরিজিনাল সব অরিজিনাল আছে।
এরকম ফ্রেশ এক্স করোলা পাওয়াটা খুব রেয়ার। দুই হাজার পাঁচের মডেল ভাই এটা।
জি ভাইয়া, engine V V T engine, C V T gear box.
ভাই দামটা কত চাচ্ছেন?
বাবু ভাই, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেরো পঁচানব্বই না, তেরো লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আসেন ইনশাল্লাহ অনার করবো।
আপনাদের mobile number,
Zero one seven one two five four one two four zero.
Showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া, চার নম্বর গেটের সাথে আরপি কার সেন্টার, এটা হচ্ছে আক্তার ফার্নিচারের পরেই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।